আপনাদেরকে আমি একটা প্রেডিকশন বলে রাখি, আসিফ ভুইয়া সব থেকে চালু মাল, হ্যাঁ, ওর প্রথম আলোর সাথে খাতির খুব ভালো, ওর আসিফ নজরুলের সাথে খাতির খুব ভালো, ওর পিএস এপিএস তিনশো এগারো কোটি টাকা ইয়ে করছে। জানেনই তো বাংলাদেশে মন্ত্রী উপদেষ্টা এরা কেউ কখনো অসৎ হয় না, সব এদের পিএস এপিএসরা অসৎ হয়। আসিফের পিএস তিনশো এগারো কোটি টাকা মারছে, ওর তো দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। তারপর মনে করেন যে আসিফ ভুঁইয়ার বাবার লাইসেন্স নিয়ে কত কেচ্ছা কাহিনী হইল। এগুলো সব কিছুর পরে আমি আসিফের ব্যাপারে একটা কথা বলি, ও কিন্তু রাজনীতিতে আমার ধারণা আসবে না। হ্যাঁ, ও রাজনীতিতে আসবে না। এই উপদেষ্টা পদ পদবি নিয়ে যে টাকা পয়সা কামাইছে ও, মানে আমি নিশ্চিত না, বাকিরা যেহেতু কামাইছে ওইটার আলোকে বলতেছি, বাকিরা যেহেতু এইভাবে অর্থ লেনদেন করছে শোনা যাচ্ছে, যেহেতু ওর এপিএসসি তিনশো এগারো কোটি টাকা নিচ্ছে, আমি ধারণা করি যে ওরও একটা হয়তো নিয়ে থাকতেও পারে। তো আমার ধারণা ও হচ্ছে লাইফে একটা সুন্দর সেটেল লাইফে যাবে, হয়তো দেশের বাইরে যেয়ে সেটেল হবে, হয়তো দেশেই থাকবে, দেশে সুশীলের ভূমিকায় অবতীর্ণ হবে ভবিষ্যতে। তা আসিফ ভুঁইয়া সম্পর্কে আমার হচ্ছে এটা একটা প্রেডিকশন যে ও রাজনীতিতে আসবে না। ওকে সব থেকে আমার ধূর্ত মনে হয়েছে। হ্যাঁ, ও হচ্ছে রাজনীতিতে না এসে প্রথম আলো যেভাবে রাজনীতিতে ইয়ে করে, প্রভাব বিস্তার করে, ও এরকম প্রভাব বিস্তার করবে। আচ্ছা, আরেকটা জিনিস আমার খুব জানার আগ্রহ, আসিফ নজরুল সাহেব তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি আসলে ছুটিতে আছেন নিশ্চয়ই, ছুটিতে উনি এই উপদেষ্টা ইয়ে করেন। আলী রিয়াজ সাহেব কি বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে দিয়ে আসছেন না ছুটিতে আছেন? মানে এইগুলো না প্রশ্ন উত্তর অনেকগুলো আমার জানার খুব ইচ্ছা, কিন্তু কাকে জিজ্ঞাসা করব, কে আমাকে এগুলোর উত্তর দিবে সেটাই খুঁজে পাচ্ছি না। দেশে উত্তর আমার মনে অনেক প্রশ্ন, আমি অনেক কিছু জানতে চাই, আপনাদেরকে আমি জানাই, শেয়ার করি, কিন্তু এর থেকে অনেক বেশি কিছু আমি জানতে চাই জানেন, কিন্তু কার কাছে জিজ্ঞাসা করব, কার কাছ থেকে জানতে পারবো এইটা না আমি জানি না। আরেকটা জিনিস, হাসনাত, হ্যাঁ, রাজনীতিতে সবসময় বলা হয় কি কাউকে না কাউকে রাজনৈতিকভাবে বলি দিতে হয়। হ্যাঁ, হাসনাত আর সার্জিস হবে এনসিপির বলি আমার ধারণা। হ্যাঁ, যখন তাদের কোনো কিছুর দরকার হবে তারা হাসনাত আর সার্জিসকে কায়দা করে ইয়ে করে দেবে, মানে যখন ওই যে যখন দরকার হয় না কোনো কিছু ত্যাগ করতে হয়, তারা এই দুইটাকে ত্যাগ দিয়ে দিবে। এই দুইটাকে দিয়ে তারা ব্যবহার করবে, ব্যবহার ট্যাবহার করে তারপর যখন প্রয়োজন ফুরায় যাবে নিজেদের অস্তিত্বটাকে টিকায় রাখতে এই দুইটাকে তারা ত্যাগ দিবে। আর নাসির উদ্দিন পাটোয়ারি, হ্যাঁ, এর ব্যাপারে দেখি, ওয়েট অ্যান্ড সি ও কী করে। ও যেসব কথাবার্তা, বিএনপি নাকি ও এলাকায় এলাকায় গেছে, বিএনপি নাকি ই পাবে না, ভোটই পাবে না। তো ভালো কথা, বিএনপি ভোট পাবে না, আপনি কয়টা ভোট পাবেন? আপনি নির্বাচনে দাঁড়ান, আপনার দল নিবন্ধন দেখ। আচ্ছা, নিবন্ধন না নিলে কি আপনি স্বতন্ত্র থেকে দাঁড়ায়েন, দেখবো আপনি কয় পার্সেন্ট ভোট পান। আল্লাহ না করুক আপনার যেন জামানতটা বাজেয়াপ্ত না হয়।
এই হচ্ছে সার্বিক আমার ইয়ে। এবং আমি কয়েকটা প্রেডিকশন বললাম, তার মধ্যে একটা প্রেডিকশন মনে রাখবেন, এক মানে সেটা হচ্ছে আসিফ ভুঁইয়া রাজনীতিতে অংশগ্রহণ করার সম্ভাবনা একেবারেই ক্ষীণ আমার মতে। নাহিদ হয়তো রাজনীতিতে টিকে যাবে, হাসনাত সার্জিস রাজনৈতিক এনসিপির রাজনৈতিক বলি হবে, Nasiruddin Patwari suspicious character, another suspicious character Mahfuz Alam.